অমিয় সারবস্তু জীবের মাঝে দিলেন খালি। অমিয় সারবস্তু যাহা কোনো জীব কখনো পায়নি, যা কোনো যুগে কোনো অবতার নিয়ে আসতে পারেনি, সেই অমৃত বাণী আজ সকলের দ্বারে দ্বারে দিচ্ছে। কি অমৃত? মহাজন বললেন, এই অমৃত বাণী যা কলিযুগের জন্য সর্বশ্রেষ্ঠ, যাহা কেউ আনতে পারেনি, সেটি কি? সেটি হচ্ছে হরে কৃষ্ণ নাম। সেই নগরে দিবি মহাপ্রভু আমার সকলে জীবের দ্বারে দ্বারে সেই মধুর নাম বিলাই দিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জীবের দ্বারে দ্বারে মধুর নাম কলিজীবের কর্ণকুহারে পৌঁছে দিলেন। হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ নাম, তিনটি নাম, হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ নাম, তিনটি নামে জীবের কর্ণকুহারে পৌঁছে দিলেন। ওরে জীব, একবার যদি এই নামে কেউ ভক্তি ভরে জপ করিতে পারে,
জপ করিতে পারে,
কলিজীবের সাধ্য নাই, সে তত কোটি পাপ করিতে পারে। এ নাম যদি কেউ একবারে নেয়, ভক্তি সহকারে যদি কেউ একবারে ডাকে, এ নাম যদি কেউ জপ করে, জীবের কোনো সাধ্য নাই, কোনো শক্তি নাই, সে তত পাপ করতে পারে। হরে কৃষ্ণ নাম জীবের দ্বারে দ্বারে কর্ণকুটিরে পৌঁছে দিলেন। তিন নামে হলো 16 নাম, 16 নাম 32 অক্ষর, 16 শাখা 16 সখী। আমার 32 অক্ষর হরি নাম মাধুর্য মহিমা তত্ত্ব অতীব গুহ্য হইতে গুহ্যতার। 16 নাম 32 অক্ষর, 16 শাখা 16 সখী 32 অক্ষর, হরিনাম তত্ত্ব কথা অতীব গুহ্যতর।
হরিবল।
গুহ্য হইতে অতীব গুহ্য কথা যে জন জানাই, রাধা কৃষ্ণ লবে গিয়া শ্রীবাস মণ্ডলাই। শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু নিত্য নিত্য নাম করছে। শ্রী শব্দে সুন্দর, বাস মানে গৃহ, যে গৃহটা সুন্দর, নির্মল, উজ্জ্বল, সচ্ছল, পরিষ্কার পরিচ্ছন্ন, জড়জগতের গৃহ নয়, দেহটাই একটা গৃহ স্বরূপ। যার দেহ গৃহটা পরিষ্কার পরিচ্ছন্ন, মহাপ্রভু সেখানেই নিত্য নিত্য হরিনাম গুণকীর্তন করে।
সেই শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু যে হরিনাম করছে, কার গৃহে? যে গৃহটা নির্মল, উজ্জ্বল, পরিষ্কার, পরিচ্ছন্ন, আগাছা গোগাছায় ভরপূর্ণ নয়, সব ময়লা যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সেই গৃহে মহাপ্রভু নিত্য নিত্য হরিনাম গুণকীর্তন করতেন তার পার্ষদ ভক্ত নিয়ে।
হরিবা
হে কলির জীবে জাগো, জাগো, একেবারে জেগে দেখো প্রভু আমার কেমন সুন্দর করে আঙ্গিনার মধ্যে হরিনাম করছে। কোথায়? শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল, শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
শ্রীবাসঙ্গনে নাচে শচীর দুলাল,
সঙ্গেতে নাচে আমার নিতাই দয়া, সঙ্গে
নাচে আমার নিতাই দয়া,
সঙ্গেতে নাচে আমার নিতাই দয়া, সঙ্গেতে নাচিছে আমার নিতাই দয়া।
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল, অঙ্গনে নাচে শচীর।
হরিবল হরিবল। আর শিব অঙ্গনে নাচে শচীর দোলা, শিব অঙ্গনে নাচে শচীর দোলা।
ও দেখো ভক্ত জানা জানা সঙ্গে করি, ওরে নাচে আমার গৌর হরি।
আর ভক্ত জানা সঙ্গে করি নাচে আমার গৌর হরি।
ওই তো আমার দেখো গোরা নাচে, দেখো দেখো ওই তো আমার আমার গোরা নাচে।
দেখো ওই তো আমার গোরান আছে,
আজ নিতাই দয়া দয়া, শ্রীবাস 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 অয়ঙ্গনে নাচে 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 ছুচির দোলা।
শিব জঙ্গনে নাচে শচীর দোলা।
নিতাই গৌর হরি বল, হরি বল।
আর শিব জঙ্গনে নাচে শচীর দোলা।